নাসির ভাই, নাসির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। নাসির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বক্ষব্যাধি হাসপাতালের সম্মানিত সভাপতি নাসির ভাই, বক্ষব্যাধি হাসপাতালের সম্মানিত সভাপতি নাসির ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুব একটা সুন্দর দিন এবং খুব একটা দুঃখের দিন, কিন্তু দুঃখের দিন না তো বলা যায়। আমরা 1.5 বছর আমরা আহ্বায়ক কমিটি আমরা ছিলাম, আমাদের আহ্বায়ক এবং আমাদের সদস্য সচিব সাহেব এবং আমাদের আহ্বায়ক আমিও ছিলাম, আমার রফিকুল ভাই ছিল, আরও অন্যান্য লোক ছিল। তাদের আজকে আমাদের আহ্বায়ক সাহেব সে উনি বলছে আমি আজকে থেকে আমি ইস্তিফা দিলাম, কিন্তু উনি কিন্তু নির্বাচন কমিশনার এবং উনি আমাদের আজীবন আমাদের এই 17 থেকে 20 গেট এবং রফিক নুর আলম সভাপতি এবং সাধারণ সম্পাদক থাকা সত্ত্বেও এবং আমি এবং আমার শামসুর ভাই আমরা থাকা সত্ত্বেও, সাধারণ ছিলেন আমরা থাকা সত্ত্বেও আমাদের নয়নের মণি হয়ে থাকবে ইনশাল্লাহ। কিছু কথা বললে না হয়, আপনারা আমার ছিলেন, আমি বক্ষব্যাধি হাসপাতালে দুই দুইবার নির্বাচিত সভাপতি, আঞ্চলিকের সভাপতি। শৃঙ্খলা, সুন্দর আচার ব্যবহার সব সময় সঠিকভাবে পালন করতে হবে আমাদের। এবং আমরা যারাই কথাই বলি সুন্দর মাধুর্য ভাষায় কথা বলতে হবে। এবং আমাদের যারা সামনে সমস্ত কর্মচারী আছে তাদের কেউ আমাদের সম্মানজনকভাবে তাদের সাথে আচরণ করতে হবে এবং তারা আমাদের, আমার চেয়ে আমার সভাপতি সাধারণ সম্পাদক নবনির্বাচিত, কারণ আপনারা ছিলেন রফিক ভাই এবং নুরুল আলম ভাইকে ছিলেন। নুরুল আলম ভাই এরকম একটা ব্যক্তিত্ব আপনারা ছিলেন, তাকে সুখে দুঃখে পাবেন এবং রফিক ভাইয়ের তো কথায় তুলনাই নেই।